কিরে, কাপ কই?
কোনো কাপ নেই, আমরা হেরে গেছি।
আচ্ছা, এত মন খারাপ করিস না, একটা ম্যাচই তো, পরের বার ঠিকই জিতবি।
এই ম্যাচ আমাদের হারার কথা না আপু, তুই তো নিজের চোখে দেখেছিস। গত বছর মামা প্রায় মিডফিল্ড থেকে কি দুর্দান্ত একটা গোল করেছিল, অথচ এবার বল পাওয়া তো দূরের কথা, মাত্র দুই মিনিট ধরেই হাঁপিয়ে যাচ্ছিল।
কেন বলতো, শরীর খারাপ করলো নাকি?
কি জানি, কিছু তো বললোও না।
জাহিদ, সত্যি করে বলো, কাল খেলার আগে তুমি কোনো ড্রাগ নিয়েছিলে?
না কোচ, আমি
জাহিদ, আমি তোমাদের কোচ, আমার কাছে লুকিও না। তোমার গতকালের পারফরমেন্সই বলে দিচ্ছে এখানে নিশ্চয়ই কোনো একটা গন্ডগোল আছে, নয়তো তুমি অমন অস্বাভাবিকভাবে হাঁপাচ্ছিলে কেন?
সরি কোচ, আসলে বন্ধুদের পাল্লায় পড়ে আমার কদিন যাবৎ মাদকের অভ্যাস হয়েছে, তাই।
মামা, তুমি?
তোমাকে নিয়ে আমরা কত গর্ব করি ছোট মামা। তুমি যদি এ কাজ করো তাহলে তুর্য তোমার কাছ থেকে কি শিখবে বলো?
শোনো জাহিদ, গতকাল তো শুধুমাত্র একটা ম্যাচ হেরেছ, কিন্তু মাদকের কবলে পড়লে জীবন থেকে আরো অনেক মূল্যবান জিনিস হারিয়ে যাবে। তোমার স্বাস্থ্যের কথাই একবার ভাবো না।
ঠিকই তো মামা, তুমি জানো না মাদকের ফলে ক্যান্সার, কিডনি নষ্ট, এমনকি পুরুষত্বহীনতার মতো জটিল রোগ হয়?
আমি ভুল করেছি কোচ, আজ থেকে সব ধরনের মাদককেই লাল কার্ড দেখালাম।
থাকলে ইচ্ছা ও মনোবল, ঘটবে না মাদকের ছোবল।